আপনার ফোনের সেটিংস এলোমেলো হয়ে গেছে, কোনো চিন্তা নেই। অনেক সময় আমাদের নিজেদের অসাবধানতায় বা বাচ্চাদের হাতে মোবাইল দিলে সেটিংসগুলো এলোমেলো হয়ে যায়। আজকে আমি দেখাবো কিভাবে মাত্র এক ক্লিকে সব সেটিংস ঠিক করা যায়। মোবাইলের কোনো গুরুত্বপূর্ণ ছবি, ভিডিও বা কোনো ডকুমেন্টস ডিলিট হবে না। সো দেখতে থাকুন আর উপভোগ করুন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই সেটিংসটি করবেন। এই সেটিংসটি করার জন্য প্রথমে আমাদের ফোনের সেটিংস অ্যাপসটি ওপেন করে নিব। সো আমরা সেটিংস অ্যাপসটি ওপেন করে নিলাম। দেন এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, আমরা সার্চ বারে একটা ক্লিক করব। দেন এখানে আমরা সার্চ করব রিসেট। ভয় পাবেন না, এটা সম্পূর্ণ মোবাইল রিসেট না, এটা জাস্ট আপনাদের যেই সেটিংস যেগুলো এলোমেলো হয়ে গেছে সেই সেটিংসের রিসেট। সো আপনারা এখানে লক্ষ্য করবেন অল সেটিংস আমরা এখানে একটা ক্লিক করে দিব। দেন আপনারা উপরে লক্ষ্য করবেন Reset All Settings, এই যে Reset All Settings আমরা এখানে একটা ক্লিক করে দেব। দেন আমরা এখন রিসেট সেটিংসে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমার মোবাইলে যেই লক দেওয়া আছে বা আপনাদের মোবাইলে যেই লক থাকবে সেই লকটা দেওয়ার পরই এখান থেকে অল সেটিংস রিসেট হয়ে যাবে, মানে সেটটা বন্ধ হয়ে অন হবে, তারপর সেটিংস অল ক্লিয়ার হয়ে যাবে, সম্পূর্ণ নতুনের মতো ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আপনার মোবাইলের সব ছবি, ভিডিও সব কিছুই থাকবে, জাস্ট সেটিংসটা ঠিক হয়ে যাবে। সো এতক্ষণ আমি স্যামসাং মোবাইল দিয়ে দেখালাম, আমি এখন দেখাবো আদার্স ব্র্যান্ডের মোবাইলগুলোতে কিভাবে এই সেটিংসটা এক ক্লিকে ক্লিয়ার করবেন। অন্যান্য ব্র্যান্ডের মোবাইলগুলোতে সেম আপনারা একইভাবে সেটিংস অ্যাপসটি ওপেন করবেন। তো শুরুতে আমরা সেটিংস অ্যাপসটি ওপেন করব, এরপর সার্চ বক্সে ক্লিক করে সার্চ করব রিসেট, এরপর রিসেট অপশনে ক্লিক করবেন, আবারও রিসেট অপশনে ক্লিক করব, এরপর Reset All Settings এই অপশনটিতে ক্লিক করব। এরপর রিসেট অপশনটিতে ক্লিক করলে আপনাদের মোবাইলের যে লক আছে স্ক্রিন লকটা দিবেন, দেওয়ার পর আপনাদের মোবাইলটি সেম একইভাবে আগের স্যামসাং এর মতো বন্ধ হয়ে চালু হবে এবং অন হবার পর আপনাদের মোবাইলে যত এলোমেলো সেটিংস ছিল সবগুলো ঠিক হয়ে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন টপিক নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।